আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের রাজনীতিতে ক্রমশ মানে প্রায় প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে, টুইস্ট দেখতে পাচ্ছি। তো আজকে মূলত বিএনপির বর্তমান রাজনৈতিক অবস্থা নিয়ে আলাপ করব। বিএনপি কি আসলেই, অনেকে বলছেন যে বিএনপি প্রতারিত হয়েছেন, ইভেন বিএনপির নেতারাও বলছেন, আবার কেউ কেউ বলছেন যে এটি প্রতারণা নয়, এটা যে বৃহত্তর নাটক, যে স্ক্রিপ্টেড মেটিকুলাস ডিজাইন, তার একটা অংশ। মির্জা ফখরুলরা এখন প্রতারিত বোধ করছেন কেন? আমরা যখন আগেই বলেছিলাম যে বিএনপিকে ট্র্যাপ করা হতে পারে, এবং এটি কখন বোঝা গেল? যখন বোঝা গেল যে বিএনপি সারা দেশে হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি, লুটতরাজ করছে এবং কেউ কিছু বলছে না, মানে একদম ক্ষমতায় কিন্তু ডক্টর ইউনূস, বিএনপি ক্ষমতায় না, অথচ বিএনপির নেতাকর্মীরা যা ইচ্ছে তাই করছে, সরকার কিছু বলছে না, রাষ্ট্র কিছু বলছে না, এটা কেন? তখনই অনেকে সন্দেহ পোষণ করেছিল যে এই অপরাধগুলো, এই পাপগুলো বিএনপির নামে জমা থাকুক, কখনো প্রয়োজন হলে এই কার্ডগুলো ব্যবহার করা হবে। তো এখন এই একটা ছোট্ট কথা বলে নিই যে দেখেন, বঙ্গবন্ধুর ছবি থাকবে এইটা বাদ দেওয়া হয়নি, এটা এই সম্পর্কে এই নতুন জুলাই সনদে কিছু বলা হয়নি, এই জন্য মির্জা ফখরুলদের গায়ে লেগে গেছে। মির্জা ফখরুল, আমি সবসময় বলি যে তিনি জেনেটিক্যালি রাজাকার, তার বাবা চখা মিয়া ঠাকুরগাঁয়ের বিখ্যাত রাজাকার, সেই রাজাকারের যে জিনটা তিনি ক্যারি করেন, সেটা তিনি কোন দলের মহাসচিব, কি অবস্থা, বিএনপি যে নিজেকে দাবি করে মুক্তিযোদ্ধার দল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের দল, কোনো কিছুই ম্যাটার করে না। সব কিছুর ঊর্ধ্বে এই মির্জা ফখরুল প্রমাণ করে দেন যে তিনি আসলে রাজাকারের বাচ্চা। এবং দেখেন এই জায়গায় জামাতের অবস্থানটা দেখেন, জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, সব করেছে, কিন্তু বর্তমান প্রেক্ষিতে তাদের এই সেক্রেটারি জেনারেল কি বলেছে দেখেন, যে শেখ মুজিব সম্মানিত ব্যক্তি, তার ছবি থাকলে সমস্যা কোথায়? দেখেন পলিটিক্সটা দেখেন, অথচ জামাত কিন্তু স্বাধীনতায় বিশ্বাস করে না, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এগুলো তো তাদের অভিধানে নাই, কিন্তু একজন রাজনীতি করতেছে আর একজন তার স্বরূপ উন্মোচিত করছে। আমার খুব সন্দেহ হয়, যদিও মির্জা ফখরুল আলমগীর বিএনপির মহাসচিব, কিন্তু তিনি কি আসলে বিএনপির পারপাস সার্ভ করেন নাকি তিনি ডিপ স্টেটের পারপাস সার্ভ করেন? কারণ তিনি এর আগে এই যে তবে অক্টোবরে যে সংসদ ভবনে জুলাই সনদ বাস্তবায়নের যে সনদ স্বাক্ষর হলো, সেখানে তিনি ডক্টর ইউনূসকে স্যালুট দিয়েছেন। আবার নিউ ইয়র্কে গিয়ে বলেছেন তিনি ডক্টর ইউনূসের মধ্যে জিয়াউর রহমানের অবয়ব দেখতে পান। জিয়াউর রহমানের তো অনেকগুলো ফেস ছিল, মাল্টিপল ফেসেস। তো একটা ফেস ছিল খুনি, অত্যাচারী, নিষ্ঠুর শাসক। তিনি অসংখ্য সেনাবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যকে হত্যা করেছেন। তো ডক্টর ইউনূসের অবয়বে তিনি কোন জিয়াকে দেখতে পান সেটা খোলাসা না করেও বললেও ডক্টর ইউনূসের প্রতি তার যে পক্ষপাত সেটি আমাদের কিন্তু খুব তার দিকে আমরা সন্দেহের চোখে তাকাই এ কারণেই যে আসলে বুঝতে পারছি না তিনি কার। বিএনপি কি আসলেই প্রতারিত, এই প্রশ্নটা কিন্তু উঠছে, নাকি বিএনপি জনগণের সাথে প্রতারণা করছে? এই যে একটা সাজানো নাটক, যেটা শুরুতেই বললাম যে জামাত এনসিপি একদিকে, এনসিপি কিন্তু বিএনপির সাথে সংসদের আসন ভাগ করছিল, আমরা শুনলাম এনসিপিকে 6টা আসন ছাড়বে, 10টা আসন ছাড়বে। এর মধ্যে দেখেন এনসিপি এখন আবার জামাতের পক্ষে অবস্থান নিয়েছে। এনসিপি, এবি পার্টি এগুলো জামাতের ABC team আর কি। সো বিএনপি জামাতও বৃহত্তর কোথাও একটা যে একই মুদ্রার এপিটোপি। সুতরাং আমাদের সন্দেহের অবকাশ থেকেই যায় যে এখন আমাদের সবাইকে ব্লাফ দিয়ে জামাত, বিএনপি, এনসিপি এরা একটা নাটক করছে এবং আমরা সেই নাটকের নিরীহ দর্শক হয়ে আছি। এখন ঘটনা কি নিয়ে বেঁধেছে? গণভোট নিয়ে বেঁধেছে। গণভোটের মাধ্যমে এই জুলাই সনদ বাস্তবায়ন এবং সংবিধান সংশোধনের যে 48টি প্রস্তাব, যেটা এই জুলাই সনদের সাথে সংযুক্ত করা হয়েছে অ্যানেক্সার হিসেবে, সেই প্রস্তাবের পক্ষে জনগণের সমর্থন আছে কিনা, এই 48টা সংস্কার জনগণ জানে এটা সম্ভব বা জনগণকে জানানোর চেষ্টা করা হয়েছে? এইটা কি সংবিধান সংশোধন কি গণভোটের মাধ্যমে হবে নাকি নির্বাচিত সংসদ যদি মনে করে সেটা হবে? এই নিয়ে বিএনপি জামাতের একটা টানাটানি শুরু হয়েছে আর কি। বিএনপি চাচ্ছে নির্বাচন, বিএনপি ক্ষমতায় যেতে চাচ্ছে, কিন্তু আমরা সন্দিহান যে আসলে পুরোটাই সাজানো নাটক। এই সব নাটক করা হচ্ছে। অলরেডি এনসিপি বলেছে ফেব্রুয়ারিতে নাকি নির্বাচন সম্ভব না। জুলাই সনদ বাস্তবায়ন, তারপরে এই বিচার কার্য, যে আইসিটিতে যে সাজানো বিচার, যে প্রহসনের বিচার চলছে, এগুলো শেষ না হলে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন সম্ভব না। জামাত বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব, কিন্তু তার আগে গণভোট হতে হবে। বিএনপি বলছে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, প্রয়োজনে গণভোট নির্বাচনের দিন হতে হবে। এই সবই আর কি মানে একটা এলোমেলো অবস্থা। এবং এই সব কিছুর মধ্য দিয়ে ডক্টর ইউনূস কিন্তু তার ক্ষমতাকে আরো বেশি দিন কুক্ষিগত রাখারও একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখানে ছোট্ট আরো কিছু ঘটনা ঘটেছে, যেমন বিএনপির আমলের শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন, তাকে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে, তাকে দেশ ত্যাগ করতে দেওয়া হয়নি। What does it indicate? বিএনপির নেতাদের দেশ ত্যাগ করতে দেওয়া হচ্ছে না। আরেকটি গুঞ্জন উঠেছে যে ওই যে বলেছিলাম যে গত 15 মাসে বিএনপি যে অপরাধগুলো করেছে, ধর্ষণ, খুন, চাঁদাবাজি, নির্যাতন, লুটতরাজ, এখন বিএনপি নেতাদের বিরুদ্ধে এইসব অপরাধের কারণে মামলা হওয়ার একটা ঝুঁকি তৈরি হয়েছে। এবং এই মামলা হলে, এবং অপারেশন ক্লিন হার্টের কথা মনে আছে, বিএনপি 2001 সালে ক্ষমতায় আসার পরে 2002 সালে তারা এই অপারেশন ক্লিন হার্ট করেছিল সন্ত্রাসীদের গ্রেপ্তার করার জন্য, মূলত সন্ত্রাসী না, বিরোধী দলের উপরে দমন নির্যাতন চালানোর জন্য। তো এখন আবার বলা হচ্ছে যে সেই অপারেশন ক্লিন হার্টের আদলে আরেকটা অপারেশন খুব তাড়াতাড়ি চালু করা হতে পারে, যার টার্গেট হবে এই বিএনপির সন্ত্রাসী বা বিএনপির নেতাকর্মীরা। সো খেলাগুলো কিন্তু অনেকভাবে চলছে। যেটা প্রথম খেলা ছিল যে গণভোট করে একটা স্মুথ নির্বাচনের মাধ্যমে জামাতকে ক্ষমতায় আনা, যদি সেটা না হয়, আপনারা দেখছেন যে প্রায় 8-9 হাজার যুবককে অস্ত্রের ট্রেনিং দেওয়া হবে। এর আগেও গোপনে অনেক ট্রেনিং দেওয়া হচ্ছে, অর্থাৎ গৃহযুদ্ধের জন্য একটা সশস্ত্র গোষ্ঠীকে তৈরি করা হচ্ছে। যদি কোনো কারণে নির্বাচন ভেস্তে যায় তাহলে একটা গৃহযুদ্ধের পরিবেশ তৈরি করা হবে। সেটাও যদি না হয়, যদি কোনো কিছুতেই আর নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে জামাতকে রক্ষার জন্য তখন হয়তো ক্যান্টনমেন্টের থেকে কোনো কিছু একটা ব্যবস্থা নেওয়া হতে পারে। তখন আমাদের দারোগা বাবু জেনারেল ওয়াকার খান হয়তো নড়ে চড়ে বসবেন। তো এরকম সব মিলিয়ে রাজনীতিতে এমন এমন একটা জটিল অবস্থা হয়েছে যে বাংলাদেশ একদম খাদের মধ্যে পড়ছে, বাংলাদেশের জনগণ, নিরীহ জনগণ একদম ভোদাই সেজে বসে আছে। এখন দেখা যাক যে জামাত বিএনপির এই অপরাজনীতি কিভাবে চলে, এনসিপি এটা কিভাবে চলে, আদৌ এটা চলতে পারে কিনা। এবং আমরা দেখছি যে আওয়ামী শিবির কিন্তু এখন আগের চাইতে অনেক বেশি চাঙ্গা, বিশেষ করে গত 2-3 দিনে শেখ হাসিনার এই সাক্ষাৎকারটি আন্তর্জাতিক গণমাধ্যমে আসার পরে আওয়ামী শিবিরে আবার নতুন করে একটা মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। সো আওয়ামী লীগ যে এই সব কিছু অবজার্ভ করবে, বসে থাকবে, সেটা ভাবারও কোনো কারণ নাই। আন্তর্জাতিক প্লেয়াররা কিভাবে খেলবে সেটাও দেখার বিষয় আছে। সো এই অবস্থায় আমাদের একটু দেখতে হবে। এখনই বিএনপির প্রতি সহানুভূতিশীল হবার দরকার নেই যে আহারে পার্টিটা প্রতারিত হয়ে গেল, ডক্টর ইউনূস এরকম মূলা ঝুলাইলো, সেই মূলা খাইলো লন্ডনে বসে ভাইয়া, এটা ভেবে বিএনপির প্রতি এখনই করুণা করবার দরকার নেই। এমনও হতে পারে যে পুরা এই অস্থিরতা, এই হযবরলা, এই অবস্থার একটা পরিকল্পিত অংশই বিএনপি। আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আমাদের যদি কখনো কিছু করবার থাকে সেই অনুযায়ী স্ব স্ব অবস্থান থেকে সেই দায়িত্বটা পালন করতে হবে।
জুলাই সনদ নিয়ে একটা মারাত্মক প্রতারণা হয়েছে। এই প্রতারণাটাকে অ্যাপারেন্টলি বিএনপির প্রতি প্রতারণা বলে মনে হবে, কিন্তু এটা আসলে এই দেশের জনগণের প্রতি একটা মারাত্মক প্রতারণা হয়েছে। আমি কেন সেটা বলবো শেষে, কিন্তু প্রতারণা বিএনপির প্রতি হয়েছে কেন এই কথাটা বলার চেষ্টা করছি। আমরা এর মধ্যে জেনে গেছি যে জুলাই সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছিল সেদিন ঘটা করে পার্লামেন্টের প্রাঙ্গণে 17 October, if I'm not wrong, কাছাকাছি একটা সময়ে, সেখানে যেভাবে সনদটা ছিল, পরবর্তীতে সেটার বাস্তবায়ন পদ্ধতি নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন যে রিপোর্ট সাবমিট করেছে তার মধ্যে কয়েকটা জায়গায় বিশেষ করে নোট অফ ডিসেন্ট ছাড়া গণভোটের কথা বলাটা মারাত্মক রকম গর্হিত একটা কাজ। আমার কাছে বিচারপতি খায়রুল হকের মতো মনে হয়। বিচারপতি খায়রুল হক শর্ট ভার্ডিক্ট দিয়েছিলেন যে ত্রয়োদশ সংশোধনীর, যেখানে তিনি বলেছেন শর্ট ভার্ডিক্টেই, পরবর্তী দুটি ওখানে লেখা ছিল সম্ভবত দশম বা একাদশ, এই দুটো আমি ভুল না করে থাকলে ওভাবে বলা ছিল, কিন্তু পরের দুটো আর কি, নির্বাচন মানে ত্রয়োদশ সংশোধনীর অধীনে যে রকমভাবে আছে সেভাবেই হতে পারে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। তবে তারা সাজেস্ট করেছিলেন বিচার বিভাগকে বাদ দেওয়ার জন্য। পরে যখন মূল রায় লেখা হলো তখন এই যে পরের দুটো না, ওটাকে আবার সংসদের হাতে ছেড়ে দিয়েছিল। ওনারা কিন্তু দুবার এটা প্রথম সংসদের হাতে ছাড়েননি। এটা এমনিতেই হতে পারে ডক্ট্রিন অফ নেসেসিটি, মানে ওই যে জনগণ এবং রাষ্ট্রের নিরাপত্তাই সর্বোচ্চ আইন, এটা বলে টলে। ঠিক একই রকম ঘটনা হলো, জুলাই সনদ একভাবে দেখানো হলো, বাস্তবায়নের মধ্যে পরিবর্তন করে এটা খায়রুল হকের মতো একটা চিটিং হয়েছে, এটা আমরা বলতে পারি। আচ্ছা, এখন কেন বলছি এটা মারাত্মক প্রতারণা, আমরা খেয়াল করি এইভাবে একটু দেখি। বিএনপি জুলাই সনদের জন্য ঐক্যমত্য কমিশনে সিনসিয়ারলি ডিবেট করেছে, আলোচনা করেছে, এনগেজ করেছে এবং সম্ভবত সবচেয়ে বেশি এনগেজ করেছে। বিএনপির অত্যন্ত পাওয়ারফুল একজন নেতা, তিনি নানান দায়িত্বে আছেন, কিন্তু তিনি সব বাদ দিয়ে টিয়ে প্রতিদিন প্রতিদিন এককভাবে, তার সাথে অন্যরা ছিলেন কিন্তু উনি প্রতিদিন ছিলেন, পার্টিসিপেট করেছেন। তাদের আন্তরিকতা আমরা দেখেছি এবং এখানে তারা তাদের পক্ষে যায় না, তাদের চিন্তা প্রাথমিকভাবে ছিল না, এমন অনেকগুলো দাবি মেনে নিয়েছে। তাহলে আমরা এটাকে ট্রেড অফ বলতে পারি। তারা কিছু মেনে নিয়েছেন, কিছু নোট অফ ডিসেন্ট থাকবে তাদের, সেটা তারা মানবেন না। এইভাবেই নেগোসিয়েশন এভাবেই হয়। তারা আর্টিকেল 70 অনেকটাই তাদের যেরকম দ্বিমত ছিল ওখান থেকে সরে এসছেন, অনেকটাই সবাই যেভাবে চাইছেন সেরকমভাবে তারা করছেন, কিছুটা দ্বিমত তাদের এখনও আছে। আর আমরা তারপরে যদি বলি, তারা সবগুলো কমিশন তারা নিজের হাতে রাখতে চেয়েছিলেন যে আইন করে করে করবেন, কিন্তু নির্বাচন কমিশন যেটা আমাদের রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য সবচেয়ে জরুরি সেটা তারা মেনে নিয়েছেন, সেখানে এর বাইরে হবে। আমি আবারও বলছি, বিএনপির চাওয়াগুলো লজিক্যাল কি ইললজিক্যাল ওই ডিবেট না।
সবচেয়ে বড় যে জিনিসটা তারা অ্যাকসেপ্ট করেছে সেটা হলো, পৃথিবীতে সম্ভবত একটা মাত্র দেশে প্রাইম মিনিস্টারদের এই কবার হতে পারবেন সেইটি কথাটা আছে, তা বাংলাদেশে আবার করা হলো। আমরা ইনফ্যাক্ট কোনো দেশে থাকতে হবে তাও না, আমরা নতুন করেও করতেই পারি। যে দুবার দুবার না, কথাটা এখন এরকম হয়েছে 10 বছর প্রাইম মিনিস্টার থাকতে পারবেন, এর বেশি পারবেন না। এর প্রধান খড়গটা যাবে কিন্তু দলের প্রধান জনাব তারেক রহমানের উপরে। আমরা ধরে নেই যদি এরকম সম্ভাবনা আছে বিএনপি পরপর দুটো নির্বাচন জিতবে, এটা যতটা বড়োভাবে জিতবে পরেরটা চ্যালেঞ্জ হবে, কিন্তু আমি ধারণা করি সেটাও বিএনপি জয়লাভ করবে, ধারণা করি যদি সেটা হয়ও। তাহলে খেয়াল করি তার যে বয়স দাঁড়াবে অ্যারাউন্ড 70, দ্বিতীয় টার্মের পরে বাংলাদেশে 70 ইয়ার্স, মানে আমাদের যে সোশিও ইকোনমিক ক্লাস তার তিনি যেখানে বিলং করেন 70 খুবই প্রোডাক্টিভ একটা বয়স, স্বাভাবিক সেন্সে যদি অন্য কিছু না ঘটে যায়। নিশ্চয়ই এই বয়সে মারাত্মক কঠিন রোগ হতে পারে, সেটা পারে, অ্যাক্সিডেন্ট করতে পারেন কেউ, কিন্তু তিনি থাকবেন তো, তিনি তো তার এই মানে ক্ষতি স্বীকার করে এটা অ্যাগ্রি করেছেন। ফলে বিএনপিকে একটা ট্রেড অফ দেখানো হলো, বিএনপি এটা করলো, ঠিক আছে আমি এইসব জায়গায় নোট অফ ডিসেন্ট দিচ্ছি, অন্যরা জিতলে এটা করবে কিন্তু আমি জিতলে করব না, এই ছিল তার ব্যাপার। অথচ একটা বিষয় বিএনপির মানতে হতো না, মানে আইডিয়ালভাবে এই জায়গাটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করি, একদম মনোযোগ দিয়ে, সবাই গণভোটে জনগণের রায় বলছেন। আমি এই প্রশ্নটা করতে চাই, জনগণ কি এই ইস্যুগুলোতে গণভোট দিতে পারতো যদি কনস্টিটিউশন তৈরির আইডিয়াল প্রসেসটা ফলো করা হতো? আমরা একটা গণপরিষদের আলাপ দেখলাম, কনস্টিটিউশন, নতুন কনস্টিটিউশন লেখে গণপরিষদ। আচ্ছা, গণপরিষদ যখন লেখে শেষ পর্যন্ত যে জায়গায় সবাই এসে দাঁড়িয়েছে, মূলত এনসিপি গণপরিষদের কথা প্রথম থেকে বলছিল এবং তারা শেষে যেটা এসে দাঁড়িয়েছিল 1970-এ যেরকম একটা নির্বাচন হয়েছিল, একটা সাধারণ নির্বাচন, কিন্তু সেখানে গঠিত পার্লামেন্টটার একই সাথে ডুয়াল রোল থাকবে। এমনকি যারা নতুন সংবিধানের কথা বলেছেন তারাও এই ফরম্যাটটার কথাই বলেছেন, সেটা গণপরিষদ হিসাবে বসবে সংবিধান সংস্কারের জন্য, আবার সে সংসদ হিসেবে কাজ করবে রাষ্ট্র চালানোর জন্য সেভাবে। এবার একটু খেয়াল করি মন দিয়ে, এই যাবতীয় সংস্কারের আলাপগুলো আসলো, আলাপগুলো হতে থাকলো, হয়ে ডিবেট হবে, ডিবেটের পর ডিবেট হবে, শেষ পর্যন্ত একটা নতুন সংবিধান লেখা হবে যেটা প্রাথমিকভাবে ওই গণপরিষদ বা সংসদ কাম সংসদ সেটা পাশ করবে। আবার খেয়াল করি, সেখানে ডিবেটের ভিত্তিতে ধরলাম আপার হাউস তৈরি হবে, সবাই অ্যাগ্রি করলেন, সো আপার হাউস হয়ে গেল। আপার হাউস কিভাবে হবে? আপার হাউস প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হবে না লোয়ার হাউসের সিটের প্রপোর্শন হবে? ডিবেট হতে হতে সুরাহা হলো না, প্রত্যেক পক্ষ তাদের মতো, ঐক্যমত্য কমিশনে যে ডিবেটগুলো হয়েছে সেগুলো এখন এখানে হতো। হওয়ার পরে ভোটাভুটি হলো, ভোটাভুটি হলে দেখা যাবে বিএনপি যেহেতু আমরা ধরে নিচ্ছি তর্কের খাতিরে আপাতত, সেটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, বিএনপি যেহেতু এখানে মেজরিটি, বিএনপিরটা পাশ হয়ে গেল, তার মানে আপার হাউসের পিআর থাকতো না। আমরা খেয়াল করি আরও যে যে জায়গায় বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলো প্রত্যেকটা এজেন্ডায় আসতো, সবাই আলোচনা করতো এবং শেষে ভোটে বিএনপি জিতত। সো বিএনপির নোট অফ ডিসেন্টের কোনো কিছু সংবিধানে থাকতো না। মানে এখন তো আবার সংখ্যা দেখানো হয়, বিএনপি একটা দল, ওখানে 30 দলের মধ্যে অতগুলো আছে, মানে এগুলো মতলববাজির কথা। আমি কোনো দলকে ছোট করছি না, কিন্তু এগুলো মতলববাজির কথা যে সবাইকে এক করা। এমনকি যারা এটা বলছে, এনসিপি বলছে, এই এনসিপিকেও মোটামুটি বড় দল হিসাবে ক্যাটাগরাইজ করা হচ্ছে। এই প্রশ্ন আমরা করতে চাই, এনসিপি গেলে কেন অন্যরা না? এনসিপি 3 দলের মধ্যে এনসিপি থাকলে কেন না অন্যরা? তার মানে বড় দলের হিসাব আছে। আমরা যে কারণে নিচ্ছে, আমরা যদি সেটা গ্রহণ করি তাহলে আরেকটা দলের এত বড় শরীর, এত বড় সমর্থন, তারা সরকার গঠন করেছে নির্বাচিত হয়ে, তাকে কেন বড় দেখানো হবে না? যাই হোক, আগের আলোচনায় ফিরি। পার্লামেন্টে পাশ হলো কোন কনস্টিটিউশনটা, প্রস্তাবনা হলো যেটা বিএনপি আসলে নোট অফ ডিসেন্ট দেওয়ার বাইরে যা যা হচ্ছে বিএনপির মতো করে মূলত হচ্ছে। বিএনপি কাউকে দিয়ে কনভিন্সড হতে পারে, সেটা আরেক আলোচনা। বিএনপি কনভিন্সড হয়ে বিএনপিও সেটার পক্ষে ভোট দিল। যেমন ধরলাম পিআর নিয়ে আলোচনা হতে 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 বিএনপি কনভিন্সড হয়ে গেল, বিএনপি সেটা মানলো। বা এই যে এখন যেটা হলো, 10 বছর থাকতে পারবে না, প্রস্তাব আসলো, বিএনপি প্রথম বললো 10 বছর এটা হবে না, 10 বছরের বেশি থাকা যাবে না, আমরা মানি না, যতদিন ইচ্ছা ততদিন থাকা যাবে। ডিবেট হতে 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 বিএনপি কনভিন্সড হলো, আচ্ছা আমরা মানলাম, সো এটা পাশ হবে। এরপর এই কনস্টিটিউশনটা গণভোটে যাবে। সো গণভোটে যে কনস্টিটিউশনটা যেত সেই কনস্টিটিউশনে আবার খেয়াল করি, বিএনপি যে যে জিনিসগুলো চায় না, যেগুলোতে নোট অফ ডিসেন্ট আছে, সেগুলো জনগণের সামনে যেতই না। আমরা ঘোড়ার আগে গাড়ি জুড়ে দিয়েছি এখানে পদ্ধতিগতভাবে। আমার কাছে এই জন্য মনে হয় এগুলো সব নাটক, এই কমিশন থেকে শুরু করে যদি এটা মানে বোঝা যায় পরবর্তীতে, আমি নিজেও বুঝিনি, আমি এখনকার খেলা দেখে মনে করছি, এবং আমি প্রাথমিক একটা কমিশনের সদস্য হিসেবে আমি খুবই লজ্জিত হব যে আমি নিজে না বুঝে না জেনে এই মারাত্মক বাজে খেলার পার্ট হয়েছি। বাজে খেলা আমি এখানে বলে ফেলতে চাচ্ছি না, কিন্তু আমি অ্যালার্মিং দিয়ে রাখতে চাই। তাহলে জনগণের সামনে কখনো বিএনপির নোট অফ ডিসেন্টের ভোট যেত না, এখন কেন তাহলে যাচ্ছে? মজার ব্যাপার, বিএনপি ওই সদিচ্ছাটা দেখিয়েছিল যে আমি আমার ঠিক আছে কিছু জায়গা আমি মেনে নিচ্ছি, কিন্তু আমার নোট অফ ডিসেন্ট থাকবে। গণভোটও সে প্রথম চায়নি, পরে যখন গণভোট চাওয়া হলো তখন আলাপ এটা ছিল যে নোট অফ ডিসেন্ট সহ গণভোট হবে। গণভোটের পর, এবং এটা বলা হয়েছিল যে এখানে যারা যারা জিতবে তাদের ম্যানিফেস্টোতে তারা যেটা বলবে তারা সেটাকে ফলো করে সংস্কার কাজ করবে। সো হ্যাঁ ভোট যদি আসে, হ্যাঁ ভোটে বিএনপি তার নোট অফ ডিসেন্টগুলো বাদ দিয়ে সেগুলো বাকিগুলো করবে, জামাত তারগুলো বাদ দিয়ে করবে, এনসিপি তারগুলো বাদ দিয়ে করবে। মজাটা হচ্ছে সবাই বলে জনগণ নাকি সংস্কার চায়, সবাই বলে। ওনারা মনে করছেন ওখানে দিলে তারা হাতেই জিতবেন এই সবগুলো বাদ দিয়ে, তো তাহলে তারা তাদের ওই ম্যানিফেস্টোটাকে ধরে দুটো লাভ, গণভোটেও লাভ হইল এবং জনগণ যেহেতু তাদেরকেই চায়, এটাকে যখন ম্যানিফেস্টোতে রাখবেন তাদের সাধারণ যে নির্বাচন যেখানে তাদের সংসদ গঠিত হবে, সংসদ গঠনের সদস্য হবেন, সেখানেও তারা দুর্দান্ত ভালো কিছু করে ফেলবেন।
এত সমর্থন, এত কিছু, তো ওই সাহসটা নেই কেন যে আমি আমার ইশতেহার দেখিয়ে আমি সেই গণভোটে নিয়ে আসব এবং সেটা তো আমার মতো করে যেতে দেয়, তাহলে আমাকে যদি পাঠিয়ে দেয়, সবাইকে একটু বলেন যে তুমি যদি আমাকে ভোট না দাও তাহলে বিএনপির নোট অফ ডিসেন্ট সহ এটা বাস্তবায়িত হবে, কোনো লাভ হবে না, বিএনপি প্রধান যিনি জনাব তারেক রহমান এসে আবার শেখ হাসিনা হয়ে যাবেন, এগুলো বলেন, বলে ভোট চান যাতে বিএনপিকে ভোট না দেয়, বিএনপির আরও ডিজাস্টার হোক। এটাই হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি। কিন্তু এখানে একটা চালাকি এবং শয়তানি হচ্ছে, একটা শয়তানি হচ্ছে। আবারও বলছি, আমি বহুবার বলেছি বিএনপির অনেকগুলো নোট অফ ডিসেন্ট আমি পছন্দ করি না, কিন্তু আমি মনে করি এই সংকট যে তৈরি করা হচ্ছে দেশের সবচেয়ে বড় দলটাকে নিয়ে ঘিরে তার সাথে প্রতারণা করে, সেটা আদতে জনগণের সাথে প্রতারণা। কারণ এটাকে কেন্দ্র করে একটা সংঘাতের ঘটনা বা পরিস্থিতি যদি ঘটে যায়, সাফার করবো জনগণ, রাজনৈতিক দলগুলো তো সাফার করবেই। যারা এখন বিরাট খোয়াব টপ দেখছেন যে একটা গ্যাঞ্জাম লাগিয়ে দিলে খুব লাভটাভ হবে, না সরি, শেখ হাসিনা ১/১১ আমাদের আন্দোলনের ফসল টসল বলেছিলেন, অনেকে বলেন ১/১১ হয়েছে শেখ হাসিনাকে ক্ষমতা আনার জন্য, আমরা খুব কম জানি, এই অল্প সময়ের জিনিসই আমরা ভুলে গেছি। না, ১/১১ এসেছিল -2-র জন্য, সে -2 চেষ্টা হয়েছিল আওয়ামী লীগকেও, বিএনপিকে যেমন চাপ দেওয়া হয়েছে ভাঙার চেষ্টা হয়েছে, আওয়ামী লীগকেও ভাঙার চেষ্টা হয়েছিল, শেষ পর্যন্ত ব্যর্থ হয় বলে তারা শেখ হাসিনার সাথে নেগোশিয়েট করে। সো ১/১১ প্রাথমিক উদ্দেশ্য কোনোভাবেই আওয়ামী লীগকে ক্ষমতা দেওয়া ছিল না, একদম ভুল কথা। আমরা তখন দেখেছি কিভাবে -2-র পক্ষে প্রোপাগান্ডা চলছিল, কিভাবে সব কিছু চলছিল। তো এটা মাথায় রাখতে হবে। তো শেখ হাসিনার আন্দোলনের ফসল ১/১১ শেখ হাসিনাকে খেয়ে ফেলতে চেয়েছিল। আজকেও যারা এসব করছেন সেই সম্ভাবনা আছে এবং এটা আদতে এবং দিনের শেষে জনগণের সাথেও প্রতারণা হবে। জনগণ দেখছিল কি হচ্ছে এবং জনগণ বুঝতে পারছিল। এখন ফাইনালি যদি দেশে একটা খুব বাজে কেওস লেগে যায়, তাতে যদি বিপদ তৈরি হয়, সেটা জনগণই সবচেয়ে বড় বিপদে।